প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেউ নাই গো, সব একা একা। লাইফে আসলাম কিসের জন্য? আমি তো এখন আছি কাওয়া কমেডি ভাইয়ের বাসায়। অনেকেই কথা বলতে চাচ্ছেন, যদি বলতে চান লাইভে সরাসরি চলে আসুন, আমরা সবাই একসাথে আছি, ঠিক আছে? আসুন আসুন আসুন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, বেশি সময় নেব না, তাড়াতাড়ি লাইভ থেকে বের হয়ে যাবো। সবাই লাইভে যুক্ত হন ভাই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। মনটা খুব খারাপ লাগতেছে, প্রচণ্ড মন খারাপ, লাইফে একজনও যুক্ত হচ্ছে না এখনো। খুবই অল্প সময়ের জন্য লাইভে আসলাম। আমি এখন আছি কাওয়া কমেডি ভাইয়ের বাসায়, সবাই একসাথে আছি। তো অবশ্যই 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 দেখাতে চাইছিলাম, কিন্তু কই কেউ তো নাই এই সময় লাইভে, তো কেউই নেই, কেউই নেই, কেউই নেই। যুক্ত হয়েছেন এক একটু ভাই যুক্ত হয়েছেন, তো কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করে জানাবেন যে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। অনেকক্ষণ পর, এক মিনিট ছত্রিশ সাঁইত্রিশ সেকেন্ড পর একটি আমার প্রিয় ভাই যুক্ত হয়েছে লাইভে। কমেন্ট বক্সটি খোলা আছে নাকি অবশ্যই একটু জানান, নাহলে কমেন্ট বক্সটা আবার ওপেন করতে হবে। এই দেখেন আমি MrNazmulHaq, একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হন। আমি MrNazmulHaq, আমি এখন আছি কাওয়া কমেডি ভাইয়ের বাসায়, ঠিক আছে? যারা কথা বলতে চান বা যে কোনো বিষয় জানতে চান, হ্যাঁ কমেন্ট এসেছে, জয় চৌধুরী, কাওয়ান গেমার, যাই হোক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা আসেন একটু তাড়াতাড়ি আসুন, বেশিক্ষণ লাইভে থাকবো না। কাওয়া কমেডি ভাইয়ের বাড়িতে আমি নওগাঁ জেলা থেকে, ঠিক আছে? আমি নওগাঁ জেলা থেকে কাওয়া কমেডি ভাইয়ের বাড়িতে। কাওয়া কমেডি ভাইকে চিনেন কি? ভিডিওতে হয়তো বা দেখছেন আপনারা, থাম্বনেলটা দেখে হয়তো বা অবশ্যই বুঝতে পারছেন। Comedy fun, hi hello, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। কোথা থেকে বলছেন একটু জানাবেন অবশ্যই। আমি আমার বাড়িতে নাই, আমার জেলাতেও নাই, আমি রংপুর জেলাতে আছি। যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? থাম্বনেলটি দেখে হয়তো বা বুঝতে পারছেন আমি কোথায় আছি। আমাদের এখানে ইনভাইট করা হয়েছে বেশ কয়েকজন ইউটিউবার, আমরা সবাই একসাথে এসেছি কাওয়া কমেডি ভাইয়ের বাড়িতে। উনি প্লে বাটন, প্লে কি কয়,
Play button, Google AdSense.
Google AdSense থেকে শুরু করে সব কিছু পেয়েছে। আমি আসার পর থেকে অনেক সুখবর, খুবই ভালো লাগছে আমারও। অনেক অনেক প্রিয় ভাইয়েরা আছেন, কথা বলতে চাচ্ছেন বা ভিডিও দেখছেন, ওনার চ্যানেলে আমার আমাকে দেখেছেন। আসলে উনি আমার মানে আমরা টিমে একসাথে মনে করেন কাজ করি আর কি। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন ভাই একটু জানাবেন। মাহি নাজমুল ভাই, আমিও এতক্ষণ live করছি, তোমার live দেখে দেখতে আমি live বন্ধ করে দিছি, এখন আমি তোমার লাইভে আছি। অনেক অনেক ধন্যবাদ মাহি, অনেক ছোট ভাই। আমি কল মানে তোমার সাথে কথা ছিল, তুমি বলেছিলা আমার সাথে কথা আছে কিনা, অবশ্যই কথা বলবো। একটু ব্যস্ততার কারণে হয়তো বা অনেকে কল টল দেন দিয়ে পাচ্ছেন না, কেউ মন খারাপ করবেন না, ইনশাল্লাহ সবার সাথে কথা হবে। অনেক টেনশনে আছি, কারণ ইদানিং অনেক ভালোবাসার মানুষকে সময় মতো পাওয়া যাচ্ছে না ভাই, সত্যি কথা বলতে কেউ মন খারাপ করবেন না। জয় চৌধুরী কমেন্ট করছেন, আমি তো আপনার ভিডিওতে আমি লাইক দেই, আপনি লাইক দেন না, অসম্ভব। যাই হোক ভাই, হয়তোবা আমি তো বলতেছি ভাই, মানে একটু ব্যস্ততার কারণে হয়তোবা দেখা হয় নাই, মন খারাপ করবেন না ভাই, অবশ্যই মন খারাপ করবেন না। খুবই খারাপ লাগলে কথাটা, মানে কমেন্ট তো পড়ছি তাই না, এড়িয়ে চলে যেতে পারতাম। তারপরে শীতল নাকি এটা এমডি, কি হচ্ছে বলো একটু। কি হচ্ছে বলতে এখানে তো একটু বলছি আর কি, কাওয়া কমেডি ভাইয়ের বাড়িতে আমরা বেশ কয়েকজন ইউটিউবার এসেছি। তো যাই হোক, আপনার নাম কি? আমার নাম MrNazmulHaq, আমি টাঙ্গাইল থেকে। হ্যাঁ ধন্যবাদ, বুঝতে পারছি। তো লাইভটা সবাই শেয়ার করে দিতে চান তাহলে শেয়ার করে দিয়েন, আর কমেন্ট করে কেউ মানে ডিলিট করবেন না। যাই হোক, আবু রায়হান, আমার নাম আবু জিহাদ। ও রায়হান জিহাদ লেখা আছে, আমার নাম আবু জিহাদ। ধন্যবাদ ভাই। আপনার বাড়ি কোথায় আর আপনার নাম কি? আমি নাম তো বললাম, আমার নাম MrNazmulHaq, মানে মোহাম্মদ নাজমুল হক। যাই হোক, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে বলছেন। আমি নওগাঁ জেলার ছেলে, আমি এখন আছি রংপুর বিভাগের একবারে শেষ মুড়াতে, বর্ডার এলাকাতে, ইন্ডিয়ার বর্ডার এলাকাতে আছি, ঠিক আছে। কাওয়া কমেডি ভাইকে তো অনেকেই চিনেন, তো তার তার সাথে আমরা এক গ্রুপে কাজ করব আর কি। কিন্তু যাই হোক, দুঃখের বিষয় সব কিছু জানতে পারবেন আপনারা। খুব টাইম কম নিয়ে লাইভে আসলাম। আমরা অনেক ইউটিউবার আছি আর অনেকজন আমরা একসাথে আছি। আপনাদেরকে যদি একটু দেখাই, আমার ছোট ভাই কিন্তু আমার সাথে আছে, রনি। হয়তোবা ওদের ভিডিওতে মানে পনেরো মিলিয়ন পর্যন্ত আর কি হয়, রনি করে নাম। তো সেইখানে একটু দেখাই, এই যে দেখেন আমার ছোট ভাই মেহেদি আছে, এই যে, ঠিক আছে, এ কিন্তু ভাইরাল, আপনারা অবশ্যই দেখেছেন। কি বলো মেহেদি?
হ্যাঁ জি, নাজমুল ভাইকে সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ আল্লাহ।
যারা আসেন।
যাই হোক, তারপরে কমেন্টে একটু রিপ্লাই দিই। আমি তো আমার পাশে থাকে না ভাই, I am am so sorry ভাই, জয় ভাই, I am so sorry. ইনশাল্লাহ আই সব কথা লাইফে বলা যায় না, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনাকে আমি বললাম না। তো আরও কমেন্ট, আবু রায়হান, আমি কি জামালচর থেকে, জামালচর কোন দিকে? এদিকে রংপুর বিভাগে কি মেহেদি?
সেটা সঠিক বলতে পারলাম না।
আচ্ছা, সঠিক আমি চিনতে পারি নাই। তো এখানে আপনার সমস্যা একটু বলেন। সেই তো কি আপনি সমস্যাটা কি ভাই আপনার? এখানে আপনার সমস্যাটা একটু কি বলেন? এটা কোনো কমেন্টের আপনি কি ভাই পাগল না ছাগল না কি? এখানে ফাইজলামি করার জন্য লাইফে আপনি যুক্ত যদি হয়ে থাকেন ইনশাল্লাহ আপনি বের হয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমার পাগলামি যদি কেউ দেখে থাকেন অবশ্যই অনেকেই জানেন আমি কিন্তু অনেক পাগলামি করতে পারি, ঠিক আছে? আপনার এটা কমেন্টের কোনো মানে রিপ্লাই দিয়ে আপনি আমাকে কি দিচ্ছেন আমি ইনশাল্লাহ বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলুন ভাই। বুঝেন না বিষয়টা, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন, আমার মাথাটা মটকাটা গরম করাইবেন না, ঠিক আছে? আমার মাথা অনেক মটকা গরম, ঠিক আছে? যাই হোক, অনেক প্রিয় ভাই আছে, তো আপনার সাথে আমার ফালতু মানে পেঁচাল ফেলে লাভ নাই। তো রনি, রনি ইউটিউবার চ্যানেল, যাই হোক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বড় ভাই, কী অবস্থা, কেমন আছেন, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আমি জামালপুর থেকে। ও জামালপুর, আবু রায়হান, অনেক এই মাত্র বুঝতে পারছি ভাই। যাই হোক, বানানটা ভুল হয়েছিল একটু। কেমন আছেন সবাই? সবাই আচ্ছা, আমাকে কেমন আছে বলেনি, আপনারা সবাই কেমন আছেন ভাইকে একটু জানান। আর তারপর আমি মালয়েশিয়া থেকে বলছি রনি, অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল, কারণ আপনারা অনেক কষ্ট করেন, ফ্যামিলি রেখে অনেক দূরে থাকেন, এটার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। যে এখানে মেহেদিও আছে দেখুন, এ একজন ইউটিউবার, ঠিক আছে, অনেক বড় ইউটিউবার, ওদের অনেক বড় চ্যানেল। আমরা একসাথে মানে কাওয়া কমেডি থেকে শুরু করে বাপ বেটা যারা ভিডিও করে, হয়তো আপনারা অনেকে চিনেন, আমরা একসাথে ভিডিও টিডিও করি। হ্যাঁ, সবাই একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও রনি, মিলন, মিলন। আল্লাহ। যাই হোক, লজ্জা পাইছে মনে হয়, ঠিক আছে ভাই। তোমার চ্যানেলটা হ্যাঁ হয়েছে, হয়েছে মনে হয়, মনে হয় হয়েছে। যাই হোক, ঢাকার দোহারে, ঢাকার দোহারে। আসসালামু আলাইকুম। অনেকে লাইভে যুক্ত হচ্ছে এখন, কিন্তু আমি এখন চলে যাব লাইভ থেকে। কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই লাইভে বা কমেন্ট বক্সে এসে বলেন প্রথম ভিডিওতে, ঠিক আছে? লাস্ট ভিডিওতে এসে বলেন অবশ্যই। পুলিশ জিরো ফোর, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আবদুল্লাহ বিন হুসাইন, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অবশ্যই যদি শেয়ার করে দিতে চান যে লাইভটা শেয়ার করে দিব, অবশ্যই শেয়ার করে দিন। দশ মিনিটের কাছাকাছি চলে আসছে। ভাই আমি নতুন, সবাই আমাকে একটু ভালোবাসা দিন ভাই, ভালোবাসা দিন ভাইকে। ভাই মালয়েশিয়া থাকে, ভাই ভাইকে সাপোর্ট করবেন নাকি আপনারা কইরা দিন, ঠিক আছে? কি কি বলবো আর কিছু বলার নাই, কেউ কিছু বলতেছে না, আজারা বক বক করে মাথা ব্যথা হয়ে গেল আমার। সবাই ভালো থাকবেন। মিস্টার বিস্টের ছোট ভাই আমি মিয়া, এই যে ভাই আমাকে একটু ভালোবাসা দিয়েন। কাউয়া কমেডি ভাই চলে আসছে। যাই হোক, কথা হচ্ছে যার বাড়িতে আমি, হে এখন হয়তোবা তার ইয়ের থেকে দেখে ফেলেছে, বড় ভাই চলে আসছে। তো যে সেটা বড় কথা না, আমি হলাম মিস্টার বিস্ট। এই যে সাক্ষী আছে আমার, আমার সাক্ষী মিস্টার বিস্টে চিনেন? পাগলামি মিয়া, এই YouTube এ লাইভে এসে যারা পাগলামি করেন, ঠিক আছে, পাগলামি বন্ধ করে দেন। মিস্টার বিস্টে কে হয় আমি একটু বলো?
মিস্টার বিস্টের ছোট ভাই
হ্যাঁ ছোট ভাই, আমি ছোট ভাই। ইউটিউবারের মানে ইউটিউবার মানে বুঝেন?
MrNazmulHaq.
হ্যাঁ, MrNazmulHaq মিয়া। আপনারা বিশ্বাস করলে নামটা চেক করে দেখেন। আমরা সম্পর্ক নাই অনেক আগের থেকে, ভাইয়ের সাথে একটা গ্যাঞ্জাম লাগে চলে আসি বাংলাদেশে আমি, ঠিক আছে? তো সবাই লাইভটা শেয়ার করে মিস্টার বিস্টের কাছে পাঠিয়ে দেন না, সমস্যা কি? লাভ you mister ভাই, mister Beast sir, sir sir বল, স্যার আমি স্যার বলি ভালোবাসে, কি বলো মেহেদি?
হ্যাঁ জি, এটাই।
আমি এই সাক্ষী আছে মিয়া, এখানে সাক্ষী মিস্টার বিস্টের এটা বড় ভাই। আরও আমি MrNazmulHaq, সেটা বড় কথা না। জয় চৌধুরী অনেক অনেক ধন্যবাদ, একটু মজা করলাম। আর যদি কোনো কথার ভিতর ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ভুল ধরিয়ে দিবেন সব সময়, কারণ মাঝে মধ্যে আমরা বিনোদন দিই তো। এখানে ধরেন এই যে হাই হাই ব্রাহ্মণবাড়িয়া থেকে জয় চৌধুরী, অনেক অনেক ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা খুব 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 ভালো, আমার কাছে খুবই পছন্দ। আমি কিছুদিন আগে আমার ঢাকার সাথে একটা ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়ের সাথে দেখা, অনেক মিস করি তাকে। তবে উনি কল দেয়নি আমাকে একবারও, অবশ্যই কল দিবে একদিন। Comedy ভাই ওয়ান মিলিয়ন, যাই হোক, এইটা আমার ছোট ভাই হয়তোবা। লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল কাউয়া কমেডি ভাইকে। আমার কোনো ক্ষমা আমার কোনো ক্ষমা হলে ভুল করিয়ে দিয়েন। এই মেহেদি, এই কমেন্টের কি কি কমু, মানে কি রিপ্লাই দেব বুঝতে পারছি না বে।
<chuckles>
আমার কোনো ক্ষমা হলে ভুল করে দিয়েন। হাই হাই দর্শক, আপনারা লাইভ থেকে কিছু বলেন না। এই কাউয়া কমেডি ভাই আইছে, কাউয়া কমেডি লাইফে যুক্ত হয়েছে মিয়া, ঠিক আছে? তার সুখবর, শুধু সুখবর, তার চ্যানেলে গিয়ে দেখলেই বুঝতে পারবেন, শুধু সুখবর, উনি সফল হয়েছে। যাই হোক, আবু রায়হান আবু রায়হান, তোমার জন্মের ঠিক আছে? যদি না থাকে তাহলে আমাকে বলো, আমার আমার পরিচয় দিয়ে তুমি তোমার বাবার পরিচয় দিও, ঠিক আছে? আমি YouTube এ এসেছি, আমার মিস্টার নাজমুল MrNazmulHaq আমি, হ্যাঁ, আর মিস্টার বিস্ট উনি আমার স্যার, উনি ওনাকে আমি ভাই বলে মানি, ঠিক আছে? উনি হয়তো বাংলাদেশে অল্প কয়েকদিনের ভিতর চলে আসবে। মিস্টার বিস্ট, এই লাইভটা শেয়ার করে দিয়ে তোমার সাহস থাকে তুমি শেয়ার করে দিও। তুমি যে কমেন্টটা করেছো তোমার বাবার পরিচয় আমাকেই দিও, ওকে? তো যাই হোক, ধন্যবাদ কমেন্টে রিপ্লাই দেওয়ার দিয়েছি, এটার জন্য ধন্যবাদ দাও আমাকে। এনআইএস Comedy অফিসিয়াল ভাই, কাওয়া কমেডির বাসা কোথায়? কাওয়া কমেডির বাসা রংপুর বিভাগে ভাই। যারা দেখতে চান সবসময় পাই মানে সাথে থাকতে চান, আমরা যে একসাথে কাজ করি, এই দেখি আসলে ভাল লাগছে আপনাদের? যদি ভাল লেগে থাকে অবশ্যই জানাবেন ভাই। আবু রায়হান, তোরে কিন্তু একদম উল্টায় ফেলাই দিমু ইনশাল্লাহ, তুই তোরে কিন্তু আর YouTube এ দেখাই যাইব না। তুই এটা কি চাস? আমি লাইফে এসে এতটুকু বললাম, এখানে অনেকে লাইফে যুক্ত আছে, আমি খারাপ কথা বলতে চাই না, ঠিক আছে? এখানে অনেকেই আছে কিন্তু আমারই গালাই গালি দিতে আসিস না, ঠিক আছে, কিন্তু এটা গালিটা ভালো না। এটা কি কি লেখছিস এটা? তুই ভয়েস দিয়ে বলে শুনে সবাই রে ভাই, কেউ শিক্ষিত মানুষ আছেন লাইফে যারা যুক্ত হয়েছেন, ও কি লেখছে একটু বলেন। এই যে আর একটা ছোটো ভাই আসছে, এরে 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 দিয়ে কিন্তু তোর বাস দিয়ে নেবো, ঠিক আছে? সবাই আছে কিন্তু। তো যাই হোক, মাথা গরম করে লাভ নাই, উনি অনেক ভদ্র ঘরের সন্তান। ওই যে ছেলেটা কমেন্ট করতেছে খারাপ, এটা কোনো ব্যাপার না, উনি হয়তো বা ছোটো মানুষ তো না বুঝে শুনে কমেন্ট করতেছে, ঠিক আছে? যাই হোক, অনেকে কমেন্ট করছে আমারও বাসা লালমনির হাটে। ভাই আপনি সঙ্গে সঙ্গে আজ কালকে আমি চলে যাবো বাড়িতে, যদি দেখা করতে চান অবশ্যই চলে আসেন। হয়তো বা আপনাকে আমি চিনি, লালমনির হাটে যদি বাড়ি হয়ে থাকে। আমি তো লালমনিরহাট থেকে সামনে চলে আসছি ভাই। আপনার হলো কোন জায়গায় আসছি মেহেদি?
পাটগ্রাম।
পাটগ্রাম। এখানে এই দেখেন, এখন সবাইকে আমি একসাথে দেখাবো লাইফে, যেহেতু আমার সব ভাই বাদার এখানে সবাই চলে আসছে, সব ইউটিউবার, হ্যাঁ অনেক বড় বড় ইউটিউবার এখানে, এখন আর সবাইকে আমি একসাথে দেখাচ্ছি।
পাটগ্রাম।
তো আপনি অনেকে রায়হা কি তানভীর মিয়া অনেকদিন পর লাইফে আসছে, তানভীর মিয়াকে চিনতে পারছি। চট্টগ্রামের কোথায় বাসা ভাই? কাওয়া কমেডি, পাটগ্রাম। ও পাটগ্রামের বাসা, হ্যাঁ পাটগ্রামের আগে আর কি। আপনি মানে যদি দেখা করতে চান বা একটু কথা বলতে চান, আপনার কমেন্ট দেখে ভালো লাগছে ভাই, হয়তো বা আমার ছোটো ভাইরা চিনে, হয়তো বা এদেরকে চিনেন। এই দেখেন এখানে সব ইউটিউবার আছে, আমি দেখাচ্ছি, থামেন। বাসা কোথায়? আমার সাথে ওই মানে মেয়ে মানুষ, ঠিক আছে, ওই যে যে খারাপ কমেন্ট করতেছে।
আচ্ছা,
মাই মাইন আপনাকে বাংলায় কি লেখছে এটা, রায়হান নাকি? রায়হান, যাই হোক সমস্যা নাই আবু রায়হান, আপনি খারাপ কমেন্ট করতেছেন কোনো ব্যাপার না, আপনার আল্লাহ অনেক অনেক হেদায়েত দান করুক, আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে সব ইউটিউবারে দেখেন, সব বড় বড় ইউটিউবার আছে, এখন ইনশাল্লাহ কিছু বললেন না। কাওয়া কমেডি ভাইও আছে, হু দেখে করব আমি ওনার সাথে।
দেখা তো কাউয়া কমেডি ভাই আসতেছে,
যাই হোক কমেডি, হ্যাঁ ভাই আমি আপনার সাথে
দেখা করবেন? আসতেছে আসতেছে উনি আসতেছে।
কাওয়া কমেডি ভাই আসছে, ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন কাওয়া কমেডি ভাই আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ আসতেছে, ওই যে
এই দেখাচ্ছি তোমাদের, আর নামটা কি, N H comedy official.
প্রিয় মানুষটাকে কাউয়া comedy.
ও দেখা করব। যাই হোক ভাই, আপনার লালমনি যদি বাসা হয় কালকে ইনশাল্লাহ দেখা হবে। যদি আজকে দেখা করতে চান তাহলে তো লালমনিরহাট থেকে অনেক দেরি হবে আসতে। ইনশাল্লাহ আমি কালকে বাড়িতে চলে যাব আমার জেলাতে, ঠিক আছে? তো আমি কালকে হয়তো বা দেখা আপনার সাথে হতে পারে। আপনি একটু কষ্ট করে আমার ফেসবুক পেজের নাম ওই সেম নাম, হ্যাঁ, সব কিছু বলা যায় না ইয়ে চ্যানেলে, ওইখানে নাম্বার দেওয়া আছে nine zero nine zero double one, ঠিক আছে? এতটুকু বললাম, ঠিক আছে? Five three five three nine zero nine zero double one G P number, ঠিক আছে? আপনি একটু বুঝে নিয়ে কল দেন ভাই, এখনই সমস্যা, এখন না দিয়ে পরে দিন, এখন লাইভে আছি, ইনশাল্লাহ কথা হবে। আমি ছোট না, আমি তো ও আবু রায়হান ধন্যবাদ। তো আমাদের মাঝে এখন
কমেন্ট করছি কি বলছি, আপনার কাবাই মানে প্রস্তাব করে দিব।
না থাকবে তো সমস্যা নাই, অনেকে অনেক কিছু কমেন্ট করতেছে, ওইরকম কোনো ব্যাপার না, এখানে সবাই বড় বড় ইউটিউবার আছে, তো আপনাদের সামনে সব কিছু দেখাবো। আর আমাদের আগমন এখন বড় ভাই আসতেছে আমাদের, ঠিক আছে? আমি হিন্দুস্তানবাসী হিসেবে,
কি করছেন?
তো যাই হোক ওগুলা বাদ দিই। এখন কথা হচ্ছে এই যে আমাদের কাওয়া কমেডি ভাই আমাদের মাঝে লাইভে যুক্ত হয়েছে, এখানে দেখুন সবাই একসাথে হন।
নারেক তাকবীর,
আল্লাহ আকবার, নারাই তাকবীর, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ওই যাই হোক, আমরা হলো ইসলামের পথে, আমরা হাসি বিনোদন দিই, এইটাই সবাই আছে সবার জায়গা থেকে। তো আমি সবার মাঝ থেকে চলে যাব কালকে। তো লাইভে সবাই লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? রায়হান, তোর বাবা কতগুলো আছে এখানে দেখছস নি? যারা খারাপ কমেন্ট করছিস দেখ তোর সবগুলা বাবা এগুলা, ঠিক আছে? মানে তোর বাবা যদি আরো জোর লাগে, কুত্তা আছে, বিলাই আছে। আমি কিন্তু আমি খারাপ ব্যবহার কিন্তু করতে পারি, কিন্তু করবো না।
যাই হোক, যে যাই বলে বলুক আর নিয়ে
যাই যেটা বলুক সমস্যা নাই, আপনারা কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? আর যারা হিন্দু ভাইরা আছেন আপনারা এমন কিছু বলবেন না, ঠিক আছে? লাইভে এসে আপনার যদি মানে খুবই এই যে হিন্দু ভাই যারা কমেন্ট করতেছেন, ঠিক আছে, আপনার ওই যে আমি খারাপ ভাষায় বলতে পারতাম কিন্তু বলতেছি না, আপনার ইয়া আপনার ওইখানে গিয়ে বলুন, সমস্যা নাই, ঠিক আছে? এতক্ষণ আপনাকে যে খারাপ কমেন্ট করেছিল ও আমার ছোট ভাই, আর সমস্যা নাই, আর সমস্যা নাই, মাইন্ড করি না। ওই যে ভাই বলছে বুঝছেন, ওই যে ছেলে খারাপ কমেন্ট করতেছিল তো বাংলাদেশ থেকে, তো ওই যে দেখেন উনি সরি ভাই, আমার এতক্ষণ আমার ছোট ভাই কমেন্ট করতেছিল, উনি দেখে নাই। তো আপনি খারাপ কমেন্ট করছেন, ঠিক আছে, আমরা লাইফে কিছু বলবো না ইনশাল্লাহ। আমরা ছোট মানুষ হতে পারি, গরিব হইতে পারি, কিন্তু আমরা মানে বংশের পরিচয় দিই, ঠিক আছে? বরংবার বলবো তোর আর কি বে, আর বে তুই বলবে, তুই লাইফে এসে বলছিস কেন বে? তোর ইয়াতে যে বলবে, ইন্ডিয়া ইন্ডিয়াতে তোর বাড়ি না কোন জায়গায় বাড়ি বে? তুই মোর কথা বলছিস বে, আমরা কিন্তু খুবই ভালো মানুষ বে।
তুই তোর হিন্দু ধর্ম প্রচার করবি সে যে করগা বে, এনে কেন? এনে কমেডিয়ান কথাবার্তা বলবে যে দেখ একটা ছোট ভাই খারাপ কথা বলছিল, সে সরি বলছে, শেষ, হিসাব ক্লিয়ার, আমরা কোনো মন খারাপ করি নাই।
কেডা কি কয়?
এই যে একজন হিন্দি মানে তামিল দেশের ভাষা নাকি YouTube চ্যানেল কপি, ওগুলো প্রবলেম আছে, তুমি যাও গা। যাই হোক, কোনো সমস্যা নাই, যে যেখান থেকে যেভাবে কমেন্ট করছেন আপনার ধর্ম নিয়ে আপনি আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে।
তিস্তা ব্যারেজ ডুক
হ্যাঁ। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বে, আমার মুর্শিদাবাদ বে বন্ধু আছে বে।
তের তিস্তা তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ ডুমার খুলে, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা পর্যন্ত আমার বন্ধু বান্ধব আছে বে। আমি ইন্ডিয়াতে গেছি, আমার মালদাতে। হ্যাঁ মালদা কোথায় বে? মালদা হচ্ছে কোন জায়গা চিনিস বে তুই বল, তুই কোন জায়গা চিনিস? বিহারের কাছে বে, সব নাম কমো, তোর থেকে আমি বেশি চিনি। তোর বাড়ি মালদা? আমার বাড়ি মালদা না, মালদাতে আমার বন্ধু আছে, ইন্ডিয়াতে অনেক কেউ আছে ভাই। খারাপ কথা এখানে না বইলে কমেন্ট থেকে, আমরা কমেডিয়ান, ঠিক আছে, আমরা কমেডিয়ান দিই।
দেখেন
এই যে আমার বড় ভাই কাওয়া কমেডি, আমরা একসাথে কাজ করি ইনশাল্লাহ। বড় ভাই কিছু বলবে?
আমি আর কি বলি, আপনারা ব্যাড কমেন্ট কেউ করবেন না, বুঝছেন? আপনারা ভদ্র মানুষ, ভদ্রতার পরিচয় দিবেন। যারা ব্যাড কমেন্ট করেন তারা কিন্তু আসলে ব্যাড কমেন্ট করলে কি আপনারা ভালো মনে করেন আপনারা ভালো হচ্ছেন? আপনারা ফ্যাক আইডি দিয়ে, ফ্যাক আইডি, এগুলো ফ্যাক আইডি, এগুলো ফ্যাক আইডি ছাড়া আপনার অরিজিনাল যারা আইডি, যারা অরিজিনাল ভিডিও করে YouTube এ, তারা কখনো ব্যাড কমেন্ট করবে না, বুঝছেন?
আচ্ছা
যাই হোক, এগুলো নিয়ে আমরা মাথা ঘামাবো না।
কি বে, আমি কিন্তু ব্লক করে দিতে বাধ্য হবো বে, সত্যি কথা।
তাই এগুলো ফ্যাক আইডি, এগুলো মনে করেন যে ফ্যাক আইডি, এগুলো অরিজিনাল অরিজিনাল যারা টিকটক মানে অরিজিনাল যারা YouTube এ ভিডিও করে তারা কখনো এরকম ব্যাড কমেন্ট করে না।
হ্যাঁ আমি তো আমি তো ভাই বলছি, ঠিক আছে, মিস্টার বিস্ট, হ্যাঁ YouTube এর সেরা, ওইটা আমার বড় ভাই। এই যে আমার তৃতীয় নাম্বার ইয়া, যাই হোক নাম কমনার, আপনারা সবাই চিনেন, মিস্টার বিস্টে চিনেন। আমার বড় ভাই ভয় দেখাইছি বুঝছেন, তা ভয় পাই না। যাই হোক সমস্যা নাই, কি যাই যেটা কমেন্ট করতেছেন কোনো ব্যাপার না, মন টন খারাপ করিনি
<laughs> ভাই আপনার নাম কি? হ্যাঁ, এতক্ষণ কি শুনলেন ভাই?
ভাই।
কারে জিজ্ঞাসা করতেছেন? নাজমুল ভাই রে না আমারে?
<laughs> ওই ও হলো বাজে বাজে কমেন্ট করতেছিল, কিন্তু যাই হোক ওর ছোট ভাই নাকি ভুল করে করছে, ওইটা কোনো ব্যাপার না।
বলেন, কারে জিজ্ঞাসা করতেছেন, কমেন্ট করেন। যাই করুক, সমস্যা নাই। আপনারা যদি অরিজিনালে YouTube চালান তাহলে এই ধরনের ব্যাড কমেন্ট করেন না। আপনাদের আইডিতে সবাই ঢুকবে, আপনাদেরকে দেখবে, তখন তো আপনাদের উপর ধারণা অন্যরকম হবে, বুঝলেন নাই?
হুম হ্যাঁ,
তো আমরা চাই যে আপনারা সফল হন, হ্যাঁ, ভালো কাজ করেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবো।
যারা নতুন আসছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন সব সময়। লাইফে থাকতে পারছি না, ধন্যবাদ, টাটা, বাই বাই।